দু হাজার সতেরো সালের কথা। যুক্তরাজ্যের ক্যামব্রিজ ও হান্টিংডনের মধ্যকার সড়কের উন্নয়নের কাজের জন্য খোঁড়াখুঁড়ির সময় একটি প্রাচীন দেহাবশেষ পাওয়া যায়। শুরুতে প্রত্নতাত্ত্বিকরা ভেবেছিলেন এটি হয়তো স্থানীয় সাধারণ কোনো মানুষের মরদেহ, যা সময়ের আবর্তনে ফসিলে রূপান্তরিত হয়েছে। ওই দেহাবশেষের বয়স আন্দাজ করা হয়নি তখনও, কিন্তু গবেষণায় দেখা গেল সেই কঙ্কালটি প্রায় দুই হাজার বছরের পুরনো এবং এটি সারমাসিয়ান নামে এক যাযাবর জাতিগোষ্ঠীর পুরুষের কঙ্কাল। এ তথ্য এখন রীতিমতো দ্বিধায় ফেলে দেয় গবেষকদের। চলুন যাওয়া যাক এর বিস্তারিত বিশ্লেষণে। সারমাসিয়ানরা ছিল পারস্য ভাষাভাষী জনগোষ্ঠী, যাদের বসবাস ছিল রোমান সাম্রাজ্যের আরেক প্রান্ত বর্তমান রাশিয়ার দক্ষিণাঞ্চলে। অশ্বারোহী এবং যোদ্ধা হিসেবে খ্যাতি ছিল তাদের। আজ থেকে দুই হাজার বছর আগে এখনকার রাশিয়া দক্ষিণাঞ্চলে জন্ম নেয়া এক যুবক কিভাবে দুই হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব পাড়ি দিয়ে এখনকার ইংল্যান্ডে পৌঁছেছিলেন, এ এক বিরাট প্রশ্ন হয়ে দেখা দিয়েছিল গবেষকদের সামনে। আর সে প্রশ্নের উত্তর তারা খুঁজছেন দক্ষ গোয়েন্দার মতো। সম্প্রতি কারেন্ট বায়োলজি জার্নালে তাদের প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে এই নিয়ে চমকপ্রদ সব তথ্য। প্রত্নতাত্ত্বিকরা তাদের আবিষ্কৃত কঙ্কালটির নাম দিয়েছেন আফোর্ড Cluny two zero three six four five, যা মূলত ক্যামব্রিজশায়ারের ওই গ্রাম আর নমুনা সংখ্যার মিশেল। কঙ্কালের ব্যক্তিগত পরিচয় জানা গেল যেভাবে। ক্যামব্রিজশায়ারের একটি নলার মতো জায়গায় পাওয়া গিয়েছিল দেহাবশেষটি। সঙ্গে এমন কিছু ছিল না যা দিয়ে তার পরিচয় বা আবাস সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়। পুরো কঙ্কালের মধ্যে সবচেয়ে সুরক্ষিত অবস্থায় ছিল তার কানের ভেতরের দিকে হাড়। ওই হাড়ের একটি ছোট টুকরো থেকে ডিএনএ সংগ্রহ করেছিল লন্ডনের ফ্রান্সিস ক্রিক ইনস্টিটিউটের অ্যানসিয়েন্ট জেনোমিক ল্যাবরেটরির doctor Marina Silva. Doctor Silver lab থেকে পাওয়া বিশ্লেষণই প্রথম জানান দেয় কঙ্কালের মানুষটি আসলে রোমান সাম্রাজ্যের দূরতম এক প্রান্ত থেকে এসেছিল। কোনো জীবিত মানুষের ডিএনএ টেস্ট করার মতো মোটেও ব্যাপারটি নয়, কারণ ডিএনএ একরকম ভাঙাচোরা অবস্থায় ছিল, যেটি বলেছিলেন মারিনা সিলভা নিজেই। তিনি আরও যোগ করেন, প্রথমে যেটা চোখে পড়ল, অন্য রোমান ও ব্রিটিশদের চেয়ে জিনগতভাবে অনেকটাই আলাদা এই মানুষটি। আগে ঐতিহাসিক ঘটনা সম্পর্কে ধারণা পেতে দালিলিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণপত্রের উপর নির্ভর করতে হতো, আর সেসবে মোটা দাগে আর্থিক ও সামাজিকভাবে প্রভাবশালীদের কথাই থাকে। তবে হাল আমলে গবেষণার পদ্ধতিগত উৎকর্ষের কারণে ডিএনএ বিশ্লেষণের মাধ্যমেই এখন সেসব সম্পর্কে ধারণা পাওয়া যায়।
বড় বড় ঐতিহাসিক ঘটনার নেপথ্যে থাকা সাধারণ মানুষের অজানা গল্প বের করে আনা সম্ভব হয় এখন। যেমন হাড়ের ফসিলে লুকিয়ে থাকা হাজার বছরের পুরনো জেনেটিক কোড বলে দিতে পারে যে কারোর নৃতাত্ত্বিক পরিচয়। ফোর্ড ক্লুনিকে নিয়ে করা গবেষণাটিতে রীতিমতো গোয়েন্দা গল্পের আঁচ পাওয়া যায়। জেনোভা, এটি একটি ফরেন্সিক তদন্ত প্রক্রিয়া। একজন সাধারণ মানুষ যিনি একশো ছাব্বিশ থেকে দুশো আঠাশ সালের মধ্যকার কোনো সময়ে তার পঁচিশ বছরের জীবন কাটিয়েছিলেন। রোমানদের অধিকৃত ব্রিটেনের ক্যামব্রিজশায়ারে নালার মতো কোনো এক জলাধারে যার কবর হয়েছিল, তার জীবন সম্পর্কে দুই হাজার বছর পরে এসে জানা যাচ্ছে এই গবেষণার বদৌলতে। পিতৃভূমি থেকে এতটা দূরে যে এসেছিলেন তা কিভাবে নিশ্চিত হওয়া গেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে ডারহাম বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষার্থী আরেকটি গবেষণা কৌশল ব্যবহার করেন। তারা ফসিল হয়ে যাওয়া মানুষটির দাঁত পরীক্ষা করেন, যাতে ওই ব্যক্তির গ্রহণ করা খাদ্যবস্তুর রাসায়নিক ছাপ পাওয়া যায়। বিশ্লেষণে উঠে আসে পাঁচ বছর বয়স থেকে পরবর্তী সময়ে তার খাদ্যাভ্যাস কিভাবে পরিবর্তিত হয়েছে। গাছের কাণ্ডের চক্রাকার দাগ থেকে যেমন সেটি কী ধরনের পরিবেশ, আবহাওয়া আর সময়ের মধ্য দিয়ে এসেছে তা জানা যায়, একইভাবে মানুষের দাঁতের প্রতিটি স্তরেও সেটি কী ধরনের উপাদানের সংস্পর্শে এসেছে তার প্রভাব থেকে যায়। তার ফলে জানা যায় ব্যক্তির খাদ্যাভ্যাসের ধরন। ছয় বছর বয়স পর্যন্ত জোয়ার ও বাজরার মতো শস্যই ছিল আফোর্ডের প্রধান খাদ্য। তখনকার দিনে সারমাসিয়ান অধ্যুষিত অঞ্চলে এই ধরনের শস্য প্রচুর পরিমাণে জন্মাত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার খাদ্য তালিকায় এসবের বদলে গমের আধিক্য দেখা দিয়েছিল, যা মূলত পশ্চিম ইউরোপের ফসল, বলছিলেন গবেষণা দলের অন্যতম সদস্য অধ্যাপক জ্যানেট মন্টগোমারি। অধ্যাপক জ্যানেট আরও বলেন, এ থেকে আমরা জানতে পারি তার গোষ্ঠীর মধ্যে হয়তো তিনিই প্রথম ব্রিটেনে এসেছিলেন। পরিণত বয়সে পশ্চিমের অধিবাসী হওয়ার সঙ্গে সঙ্গে তার খাদ্য তালিকা থেকে আগের শস্যগুলো বাদ পড়ে গিয়েছিল। আর ঐতিহাসিক নানা তথ্য প্রমাণে জানা যায়, ওই সময়ে রোমান সেনাবাহিনীতে কর্মরত সারমাসিয়ানদের একটি দলকে ব্রিটেনে মোতায়েন করা হয়েছিল। এমন ঐতিহাসিক তথ্য থেকে বিশেষজ্ঞরা ধারণা করছেন আফোর্ড কোনো অশ্বারোহীর পুত্র হতে পারেন কিংবা দাসও হয়ে থাকতে পারেন। এখনকার খনন কাজে নেতৃত্ব দেওয়া মিউজিয়াম অফ লন্ডনের আর্কিওলজি বিভাগের ডক্টর অ্যালেক্স স্মিথের মতে, ডিএনএর সূত্রে এমন একটি ঘটনা প্রবাহের ব্যাপারে স্পষ্ট ইঙ্গিত মেলে। এটাই প্রথম বায়োলজিক্যাল এভিডেন্স, এমনটিই বলেন তিনি বিবিসিকে। ডক্টর স্মিথ বলেছিলেন, ডিএনএ প্রাপ্তি এবং রাসায়নিক বিশ্লেষণের কৌশলের সুবাদে আমরা এখন অন্যান্য বিষয়গুলোর দিকে নজর দিতে পারছি, জানতে পারছি রোমানের শাসনামলে সমাজের গঠন, বিন্যাস এবং পরিবর্তনের ব্যাপার।
বোঝা যাচ্ছে শুধু শহরগুলোতেই নয়, সে সময়ে গ্রামাঞ্চলেও ব্যাপক যাতায়াত এবং স্থানান্তর ঘটত মানুষের। ক্রিক ইনস্টিটিউটের অ্যানসিয়েন্ট জেনোমিক ল্যাবরেটরির প্রধান ডক্টর পন্টাস স্কগল্যান্ড বলেন, নতুন প্রযুক্তি ইতিহাস সম্পর্কে আমাদের বোঝাপড়ার রূপান্তর ঘটিয়ে চলেছে। ডক্টর স্কগল্যান্ডের ভাষ্য, প্রাচীন ডিএনএর হালনাগাদ বিশ্লেষণ প্রান্তর আর ব্রোঞ্জ যুগ সম্পর্কে আমাদের জানাশোনা বাড়িয়েছে। আর এখন উন্নত কলাকৌশলের কারণে রোমান এবং পরবর্তী সময়টাও ক্রমশ স্পষ্টতর হয়ে ধরা দিচ্ছে আমাদের কাছে। এ ধরনের চমকপ্রদ তথ্য এবং আপডেট নিউজ পেতে আমাদের ভয়েস অব বাংলাদেশ চ্যানেলে চোখ রাখুন এবং আমরা যেন প্রতিনিয়ত আপনাদের সামনে এসব নিত্য নতুন খবর তুলে ধরতে পারি সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।